আসসালামু আলাইকুম, Rokeya's vlog-এ সবাইকে স্বাগতম। তো এই যে হালুম সোনা হচ্ছে আখের কচি পাতা খাচ্ছে। তো আজকে আমরা একটু ভোরেই আসলাম। আসলে কয়েকদিন অসুস্থতার কারণে হালুম সোনাকে নিয়ে ঠিকমতো ঘুরতে আসা হয় না। তো আজকে আলহামদুলিল্লাহ একটু তাড়াতাড়ি চলে আসছি আমরা ঘুরতে, যেহেতু হালুমের টিকা দিতে আসবে একটু পরে, হয়তো বা ওর শরীরটা অসুস্থ হতে পারে। তো ভাবলাম যে আগে নিয়ে যাই, নিয়ে যেয়ে ওকে একটু ঘুরাই টুরাই নিয়ে আসি যাতে ওর মনটা একটু ভালো থাকে, সেই জন্য। তো এই যে হালুম আখের পাতা চিবোচ্ছে। আর হালুম যে দুষ্টু পাখি, দুষ্টু পাখি কালকে আমার কোলের ভিতর ঘুমায় নাই, কালকে ওর ভাইয়ার পার কাছে যেয়ে ঘুমাইছে অন্য রুমে। ওর তো যখন যেটা ভালো লাগে তখন সেটা করে। রাত্রেবেলা ঠান্ডা লাগছে নাকি? আসো আসো পাখি। এই না হাসরানোর আর জিনিস খুঁজে পায় না, ওইটাও ওর হাসরাতে হবে। আসো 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 আসো, দেখি আখের এইগুলো ঠিক করতে হবে। বৃষ্টির পানিতে একদম কাদা মাটি টাটি ধুয়ে গেছে, আরো অবস্থা খারাপ গাছের গোড়ার। তো হালুম সোনারে নিয়ে ঘোরাতে নিয়ে আসছি। ও হচ্ছে মানে কি বলবো, ঘরের ভিতরে একজন অসুস্থ থাকলে মানে ওর টেক কেয়ারটা কম হয়ে যায়। এই জিনিসটাই আমার কাছে বেশি খারাপ লাগে। যেহেতু আমি সারাদিন ওর কথা বলি, আমার মেয়ে বলে কি, আম্মু তুমি নিজে একবারও আমাদের কথা বলো না, শুধু ও কই সোনা কই সোনা কই গেল, এই সোনারে দেখ কই গেল। আমরা খেয়ে আসি নাকি একবারও তো জিজ্ঞেস করলাম না খাইছো কিনা, শুধু হালুমরা ভাত দিছিস, ও খাইছে, ও কোথায় গেল, মানে আমার চোখের আড়াল হইলেই মনে করেন যে আমি অসুস্থ, তাই কি ভুগবো, ওর খোঁজ নিতে নিতেই আমি শেষ, মানে ওর খোঁজ নিতে নিতে আমি আরও অসুস্থ হয়ে যাচ্ছি। এই হলো অবস্থা। আইসো না, উঠে যা পাখি। মানে ও তো মানে ও খাইলো কিনা, চোখের সামনে আছে কিনা, নিচে গেল কিনা, মানে এই একটা ই নিয়েই আর কি দিন চলে যাবে। এই দুষ্টু পাখিটা, দুষ্টু পাখিটা কি সেটা বোঝে? বলে যে আমি বুঝি না আম্মা, আসো না, ওই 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 কীভাবে কামড়ায়, কীভাবে কামড়ায় কামড়ায় দৌড় মারলো। <laughs> না খা লেমন গ্রাস খা, খা লেমন গ্রাস খা। দুষ্টু পাখিটা, আয় দুষ্টু পাখিটা, খাও লেমন গ্রাস খাও। খাবে তো না, জাস্ট একটু চাবাচাবি চাবাচাবি করবে। দুষ্টু ছেলেটা আমার, এটা হলো আমার দুষ্টু ছেলে, আমার ছেলে পাখি, এটা আমার দুষ্টু ছেলে পাখি। তো হালুমের অ্যালার্জির জন্য আজকে আসতে বলছি, ডাক্তার তো আসবে না, ওনার অ্যাসিস্ট্যান্ট যে আছেন উনি আসবেন। তো কালকে ফোন দিছিলাম, যেহেতু আমি কয়েকদিন খুবই অসুস্থ, যে মানে আসতে বলবো মানে সেরকম সিচুয়েশনে আমি ছিলাম না।
তো আজকে আসবে একটু পরে, তো ভাবলাম একটু ঘুরাই নিয়ে আসি, একটু চিকেন জাল দিয়ে খাওয়াই দিই, কারণ দেখা যাচ্ছে শরীর হয়তো বা উইক হয়ে যেতে পারে, যার কারণে তাড়াতাড়ি একটু খাওয়াই দাওয়াই একটু ওর একটু প্রস্তুত করে নিই এটার জন্য। এই দেখো মা, সাদা ফুল দেখছো? সাদা ফুল দেখছো? উনি এখন তো ওই কোনায় যাবেন হাসরা হাসরি করতে, ওটাই তো ওনার ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, এটা ওর অনেক ভালো লাগে হাসরাইতে, নরম নরম কাঠ। তো সবাই হালুমের জন্য একটু বেশি বেশি দোয়া করবেন, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে। এবং আপনারাও এখন আসলে জ্বরের সিজন, সবাই নিজেদের প্রতি খেয়াল করবেন, অতিরিক্ত কেউ বৃষ্টিতে ভিজবেন না। আর হচ্ছে গরম ঠান্ডা লাগলেই আসলে এখন জ্বর হচ্ছে, আমার তো গরম ঠান্ডা থেকেই জ্বরটা হয়েছে। তো সবাই ভালো থাকবেন এবং হালুমের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।